আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. I'm Ayat from AYAT PRADISE. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। তো ওই যে ওনাকে দেখছেন যে আমার পিছনে দাঁড়িয়ে আছে, তো আজকে ওনার স্কুলেও হচ্ছে গিয়ে সংস্কৃতি আর ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান আছে। তো আমি এই যে সকালবেলা উঠেই একদম রেডি টেডি হয়ে গিয়েছিলাম। তো আর কি আমার ছেলে অ্যাকচুয়ালি কোনো খেলাধুলাই পারে না, কারণ এই কারণে বলতেছিলাম গত এক সপ্তাহ ধরে তার খুব জ্বর ছিল, সে প্র্যাকটিসও করতে পারেনি খেলার জন্য। তো আমার মন এভাবে তার জন্যই খুশি ছিল যে না, অ্যাটলিস্ট অনুষ্ঠানে গিয়ে জয়েন করতে পারছি, কারণ তার জ্বরটা একটু সেরে গিয়েছিল আর সে মোটামুটি একটু সুস্থ হয়ে গিয়েছিল। তো এই তো রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম, কোনো আশা ছাড়াই আর কি তাকে নিয়ে গিয়েছিলাম যে জাস্ট প্রতিযোগিতা সে অন্তত জয়েন করুক। তবে প্রতিযোগিতা জয়েন করার পরে যে আমার এত খুশি, আমার ছেলে আমাকে গিফট করবে সেটা তো আমি মানে বুঝতেই পারিনি। আল্লাহরও মর্জি ছিল আমার ছেলে দ্বারা আমাকে আল্লাহ তাআলা এত খুশি করবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কিভাবে আমি খুশি হলাম, কি হয়েছিল অনুষ্ঠানে গিয়ে, কিভাবে আমার সময় কাটলো আর ভাবিদের সাথে কত মজা করলাম, আজকে ব্লগে শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো দেখেছেন আমি স্কুলে চলে এসেছি অলরেডি। তো এসে আমার ছেলেকে বসিয়ে দিয়েছিলাম, তার জ্বর ছিল, তার জ্বর ছিল এই জন্য তাকে একদমই প্রেশারাইজ করিনি। তো সে যেভাবে থাকতে চেয়েছে তাকে সেভাবেই থাকতে দিয়েছি। তো এই তো তার স্কুলের অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গিয়েছিল, তো সে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত আর কি গাওয়ার জন্য চলে গিয়েছিল। তো এরপরে হচ্ছে গিয়ে তাকে নিয়ে আবার আমার পাশে বসিয়েছিলাম। এত মানুষ হয়েছিল যে বসারও জায়গা পাচ্ছিলাম না। তো এরপরে জায়গাতে এক জায়গায় বসেছিলাম ছেলেকে পাশে নিয়ে ও আর ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। তো আমার ছেলেটার গায়ে একদম জ্বর ছিল, আপনারা বুঝতে পারছেন নাকি জানি না, তারপরেও সে দৌড় প্রতিযোগিতায় আর কি অংশগ্রহণ করেছে। ওই তো দৌড় প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করবে, এখন সে দৌড় দিবে। আমি ছোটো ছোটো ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তো এই তো দৌড় প্রতিযোগিতায় সে অ্যাকচুয়ালি আমি আনএক্সপেক্টেড সে আর কি তৃতীয় হয়েছিল। এটা হচ্ছে গিয়ে দৌড় প্রতিযোগিতা ছিল না, সে হচ্ছে গিয়ে কার্ড আর কি পাজেলের একটা গেমস ছিল, সেই গেমসে আর কি জিতেছিল। সেটা ক্লিপটা আমি নিতে পারিনি সামনে থেকে, যেহেতু আমরা সব ভাবিরা পিছনে বসেছিলাম। তো সেখানে সে ওই পাজল গেমসে সে তৃতীয় হয়েছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আনএক্সপেক্টেড। আমি মনে করেছিলাম যে সে হয়তো বা কোনো কিছুই হয়তো বা পারবে না, যেহেতু জ্বর ছিল। ইতিমধ্যে তাকে ড্রেস ট্রেস পরিয়ে, কারণ যেহেতু খেলা একদমই শেষ পর্যায়ে ছিল, বড় বাচ্চাদের খেলা হচ্ছিল, তো আমি তাকে একদমই ড্রেস ট্রেস পরিয়ে খাওয়া দাবার খাওয়িয়ে দিয়েছিলাম, কারণ তার পেটটা ভরা থাকলে যেন সে আর কি আমাকে জ্বালাতন না করে। এখানে আমরা ভাবিরা কিন্তু অনেক মজা করছিলাম, সেই ভিডিও ক্লিপগুলো একদমই নেওয়া হয়নি, কারণ আমার ছেলে জ্বর ছিল, ওর দিকেই খেয়াল ছিল বেশি। তো যতটুকু ওর সাথে আমি আর কি বসেছিলাম, যেভাবে টাইম স্পেন্ড করেছি ওই ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। আশেপাশে আমার ভাবিরা ছিল। আর বলে রাখা ভালো আর কি, ভাবিরা যারা আছে তাদের আমি আজকে ভিডিওতে রাখি নাই, কারণ হচ্ছে গিয়ে ওনারা সবাই আর কি নামাজ টামাজ পড়ে, এর জন্য ভাবলাম যে না, যেহেতু ওনারা পর্দা করে তাহলে তাদেরকে সামনে আনা ঠিক হবে না, এর জন্য আর কি ভাবিদের ফেসটা আমি আর কি রিভিল করি নাই, তো এই ভিডিওতে মেনশন করি নাই। যাই হোক, তো ওনারা সবাই আমার আশেপাশে বসেছিল আর কি, গান হচ্ছিল, মিউজিক বাজছিল। তো আমার লাইভগুলোতে আপনারা খেয়াল করেছেন যে অনুষ্ঠানে গান হচ্ছিল, তারপর আবার ভাষণ হচ্ছিল। আমার ছেলে যখন গান হয় তখন সে খুবই এনজয় করে, আর যখন হচ্ছে কি গান শেষ হয়ে যায় আর কি, সে তখন কান্নাকাটি শুরু করে আর কি, তার ভালো লাগে না ভাষণ শুনতে, যতটুকু আমি বুঝতে পারলাম কারোই ভালো লাগে না। যদিও আর কি ছেলের স্কুলের অনুষ্ঠান, সেহেতু তারা অনেক ইম্পর্টেন্ট কিছু বলে, এগুলো তো অনেক ইম্পর্টেন্ট, তো এগুলো শুনতেই হবে। যাই হোক, তাকে আমি ইজি করার চেষ্টা করছিলাম, সে কান্নাকাটি করার চেষ্টা মানে কান্নাকাটি করছিল, তো তাকে ইজি করার চেষ্টা করছিলাম আর ছোটো ছোটো ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। তো এর মধ্যে হচ্ছে গিয়ে তার আর কি অন্য অন্য বাচ্চারা গান গাচ্ছিল, প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল গান দিয়ে, কবিতা দিয়ে, ঠিক আছে, ওইটারও ছোট ছোট ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। দিনটা খুবই ভালো গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে তারপর ডান্স হচ্ছিল, এরপরে হচ্ছে গিয়ে বক্তব্য, তারপরে হচ্ছে গিয়ে কে হচ্ছে গিয়ে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে কোন খেলাতে, তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছিল। বলে রাখা ভালো যে এখানে যখন আমি পুরস্কার নিতে গিয়েছিলাম কেউই ছিল না যে ভিডিওটা করবে। তো আরহাম এই যে তৃতীয় হয়েছে, আরহামের এই যে প্রাইজ বন্ড, এরপরে হচ্ছে গিয়ে আমরা গিফট নিয়ে বাসা চলে আসছিলাম। আমার ছেলে তো খুবই, কারণ ও জ্বর ছিল, তো এর জন্য আমার তাড়াতাড়ি আসা লাগছে। এর মধ্যে ভাবিরা মিলে আমরা ডান্স টান্স করেছিলাম একটু, তো ওগুলোরও ভিডিও নেওয়া হয় নাই, কারণ হচ্ছে গিয়ে তখন ভিডিও করার কেউ ছিল না। যদিও মোটামুটি মজা মজা করেছি আলহামদুলিল্লাহ, দিনটা অনেক ভালো ছিল। তো আমার সবচেয়ে বেশি ভালো পার্ট ছিল যে আমি আনএক্সপেক্টেড, যেটা আশা করিনি, তারপর আমার ছেলের থেকে সেটা আল্লাহর ধারা, আমার ছেলের ধারা আমি আর কি পেয়েছি। তো সেটা ছিল আমার একদমই মানে আশা ছাড়া, একদমই অপ্রত্যাশিত আশা যখন পূরণ হয়ে যায় সেটার আর কি মানে পাওয়া যে কতটা সুখের, কতটা শান্তির। আর হচ্ছে গিয়ে আপনার সন্তানের জয়, আপনার সে যতটুকু হোক, ছোট হোক বড় হোক, আপনার সন্তানের খুশিতে আপনি হাসবেন, সন্তানের দুঃখতে আপনি কাঁদবেন। একটা মা হচ্ছে গিয়ে এরকমই। আর সন্তান যখন কোনো কিছু আর কি জয় করে আনবে, সেটা ছোট্ট জিনিস হোক না কেন, সেটা একটা মার কাছে যে কত ভালো লাগে সেটা একটা মা ছাড়া কেউ বুঝবে না। তো এই যে বাসায় এসে একটু ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। তো আপনারা বরাবরই জানেন আমি স্বাস্থ্য কাছে খুব পছন্দ করি, তো এই তো আর কি ছবি তুলতেও খুব পছন্দ করি, তো এই তো ভিডিও করছিলাম, ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ, সেদিন দিনটা অনেক ভালো গিয়েছে, অনেক ভালো গিয়েছে। আর আমার তো আনএক্সপেক্টেড যা ছিল সেটাও মানে পূরণ হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে এই যে আর কি বাসায় এসে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, একটু আর কি ভিডিওগুলো রেখে দিয়েছিলাম, কারণ প্রত্যেকটা জিনিসই একটা স্মৃতির একটা আর কি মুহূর্ত থাকে, একটা আনন্দময় মুহূর্ত থাকে। তো আমরা তো সবাই সেটা মোবাইলের মাধ্যমে ক্যাপচার করি, তো আমিও একটু চেষ্টা করেছিলাম ক্যাপচার করে রেখে দেই। তো যারা যারা আমাকে পছন্দ করেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকে সবাইকে অনেক অনেক thanks যে আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য, কম হোক বেশি হোক সেটার জন্য আলহামদুলিল্লাহ। এরপরে এই যে আমার ছেলের স্কুল থেকে খাবার দিয়েছিল, তো এই তো খাবার পরে খাবার খেতে বসে গিয়েছিলাম। তো thank you so much watching for my video. আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে thanks. তো tata, bye bye, see you again.